আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। মাশাআল্লাহ, প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। হোলসেল প্রাইস, অফার প্রাইসে ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। আমাদের ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করা হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। এটা কিন্তু একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি। এই ব্যাগগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে এবং সাইজে অনেক বড়, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, তিনটা করে চেম্বার আছে, একটার সাথে একটা ফ্রি পাবেন। এই ব্যাগগুলোর অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে মাশাআল্লাহ। এগুলো কোয়ালিটি অনেক ভালো, যখন হাতে পাবেন বুঝতে পারবেন না, ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। একটার সাথে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা এই ব্যাগগুলো। তো এগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে। আর অন্যান্য অনেক ডিজাইন আসছে, অনেক নতুন নতুন কালেকশন আসছে আপনাদের জন্য। সব কালেকশনেরই ছবি ভিডিও দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না আমরা। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। একটা চাইলে একটাও অর্ডার করতে পারেন, দুইটা, পাঁচটা, 10টা, 20টা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমরা শুধু পার্টি ব্যাগ না, পার্টি হিজাব, তারপরে আমাদের অনেক সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন আসছে, পার্টি ব্যাগ, তারপরে পার্টি ব্লাউজ, শীতের জুতা এগুলো আমরা নিয়ে এসেছি। এগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। প্রতিটা ব্যাগের সাথে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে। প্রতিটা ব্যাগ আপনারা সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে আপনাদেরকে দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরাও ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইস, হোলসেল প্রাইসে। মাশাআল্লাহ, আমাদের প্রতিটা ব্যাগের কোয়ালিটি অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা শুধু পার্টি ব্যাগ না, পার্টি হিজাব, পার্টি বোরকা, পার্টি ব্যাগ, শীতের জুতা এনেছি, ব্লাউজ কালেকশন এনেছি, সব কিছু এনেছি আপনাদের জন্য। আপনারা রিকোয়েস্ট করেন বলে কিন্তু আমরা অনলাইনে আপনাদের জন্য সব কিছু নিয়ে আসি, সব কিছু অনলাইনে দেওয়ার চেষ্টা করি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিই। এবং মাশাআল্লাহ আমরা খুব ভালো ভালো রিভিউ পেয়ে থাকি, আমাদের কাস্টমাররা কিন্তু আমাদের খুব ভালো রিভিউ দিয়ে থাকে। তো আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আপনারাও আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। হোলসেল প্রাইস, অফার প্রাইসে সরাসরি পাইকারি দামে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর, আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি দামে আপনারা আমাদের কাছে সব কিছু নিয়ে নিতে পারবেন। আপনারা সব বোনরা, সব কাজিনরা, সব ফ্রেন্ডরা একসাথে অর্ডার করতে পারেন, যার যে কয়টা ইচ্ছা। এক ডেলিভারি চার্জে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো আপনাদের পছন্দ মতো জিনিসগুলো, হিজাব, ব্যাগ, শীতের জুতা, ব্লাউজ কালেকশন এসেছে, অনেক সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন এসেছে। আপনারা ব্লাউজও আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, আমাদের প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগ আপনাদেরকে পাইকারি দামে দিচ্ছি।
ঝটপট করে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কিন্তু ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদেরকে। প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস অফার প্রাইসে দিচ্ছি আমরা। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন সব ধরনের কালেকশনের ভিডিও ছবি আমরা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, সব কিছু দেখিয়ে দিচ্ছি ভিডিও এবং ছবির মাধ্যমে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। পছন্দ মতো কালেকশনগুলো সব কিছু অনলাইনে আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। আপনাদের জন্য সব ধরনের নতুন নতুন কালেকশনের ভিডিও ছবি আমরা দিয়ে দিচ্ছি এবং হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাইকারি দামে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আরও কিছু জানা থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ আমরা খুব ভালো ভালো রিভিউ পেয়ে থাকি আপনাদের কাছ থেকে, এই জন্যই কিন্তু আমরা সব ধরনের নতুন কালেকশন আনার আগ্রহ পাই এবং সব কিছু অনলাইনে সেল করছি আপনাদের জন্য, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। এটাও কিন্তু দুইটা ব্যাগ একসাথে, এটাও কিন্তু একটার সাথে একটা ফ্রি। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন হোলসেল প্রাইস অফার প্রাইসে। একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি। খুব সুন্দর সুন্দর ডিজাইন, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। একটার সাথে একটা ফ্রি ব্যাগ পাচ্ছেন। দুইটা ব্যাগই মাশাআল্লাহ সাইজে বড়, দুইটার সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, তিনটা করে চেম্বার আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ব্যাগ হোলসেল প্রাইস অফার প্রাইসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন আপনারা। পছন্দের ব্যাগগুলো দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যেটা যেটা ভালো লাগে, যার যে কয়টা ইচ্ছা একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন।